Hello, good morning, the Beto Bangali I T ব্লগে সবাইকে স্বাগত। এখন আজকে শনিবার, আজকে বাবা মা চলে গেছে সকাল সকাল, ওই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ বেরিয়েছে। এখন বাজে সাতটা কুড়ি, আমি উঠলাম, ওরাও উঠে যাবে একটু বাদে। উঠে দেখি যতটা তাড়াতাড়ি কাজ বাজ এগিয়ে রাখা যায় একটু। যাই হোক, চলুন কাজ বাজ এগাই, তারপরে আবার কথা হবে। দিন দিন নেই, দিন দিন কোথায় ছাদে যায়নি, দিন দিন ঘুরতে গেছে বাবা, দিন দিন ঘুরতে গেছে। ঘরেও নেই, ঘরেও দেখে এসছে। হ্যাঁ দিন দিন, হ্যাঁ দিন দিন দেখো তো, আয়। হ্যাঁ দিন দিন বলছে আয়। ঘরে দেখো, ঘরে দেখো বাবা, ঘরে দেখো দিন দিন আছে কিনা। দিন দিন নেই, দিন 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 বম্মা বাড়ি গেছে একটু। ঘরে দেখে এসো, ঘরে, ঘরেও নেই, নেই। আচ্ছা ঠিক আছে, তুমি ডাক না, আমি আমি ভিডিও কল করবো। হ্যাঁ দিন দিন নেই বাবা, এ নাও। হ্যাঁ চলো। হালুম কি বলছিলি তুই? হালুম কর, হাউম কর, কর। কি কি আবার কি? ওই ওই দুই ভাই মিলে এখানে ঢুকে এখানে ওই কোণে এটা বন্ধ করে দিয়েছে, এই যে বন্ধ করে দিয়েছে, ওপাশ দিয়ে বন্ধ করে দাঁড়িয়েছে। কি করে বেরোবে তা কিন্তু জানে না। এই তোরা বেরোবি কি করে? না বেরোবি না, ঢুকে বন্ধ, ঢুকে বন্ধ করে দিয়েছে। আজকে কিছু জামা কাপড় ধুইনি, আজকে শুধু এগুলো রোদ দিতে এসেছি। রোদ আজকে একটুও নেই, খালি হাওয়া, ওই হাওয়ার ভরসাতেই এগুলো একটু শুকাক, নয় পাতা যাবে না। যাই হোক চলুন কাজকর্ম করে নি। অভিজিৎ যাচ্ছে বাজার, আর আমি এদের নিয়ে এখানে একা। বাবাই টাটা। হুম টাটা। হুম আজকে ভাবছি একটু ফ্রাইড রাইস আর মাংস করবো। ওই যে চলে গেল বাবাই, টাটা। দেখছে এত লাফাচ্ছিল, দুটো দুদিকে যাচ্ছিল। অভিজিৎ বাজারে গেছে, ওই জন্য আমি অ্যালেক্সাতে গান চালিয়ে এখন একটা ফাঁকা বিস্কুটের কৌটো ধরিয়ে দিয়েছি। নে লাফা, তাও বেশিক্ষণ থাকবে না, হার্ডলি দশ মিনিট থাকবে, তার বেশি থাকবে না। বা এই হয়তো জলের বোতলটা শেষ হওয়া অবধি ব্যাস, তারপরেই পাগল করে দেবে আবার। অভিজিৎ বলছে আজকে মাটন আনবে, দেখা যাক ফ্রাইড রাইস আর মাটন। এই যে আমি বললাম না দশ মিনিটও থাকবে না, এ তাও জলটা খাচ্ছে বলে একটু চুপ আছে, আর এর অবস্থা সব নিচে। এবার ভাবছে ও কি ফেলবে নিচে।
হ্যাঁ, ওরে বাবা, ধপাস ধপাস হলি তো, ধপাস শুয়ে থাকো। কিসে শুবি? কুশান তো সব নিচে। আর এই দেখো, এ শুয়ে এইখানে আমার কাঁধের উপর ঠ্যাং তুলেছে, মানে আলাদাই সোয়াগ ছেলেদের। কোথায় রে টুকি, কোথায় ঢুকেছি রে, কোথায় ঢুকেছে মামা? হামাগুড়ি দিচ্ছে। হাঁটার বয়সে এই ছেলে, ওই দেখো পড়ে গেল। হ্যাঁ হাঁটো, হাঁটার বয়সে হামাগুড়ি দিতে নেই, চলো। হ্যাঁ,
কালকে রান্না করেছিলাম হলো ফ্রাইড রাইস, একদম মাশরুম কর্ন সব কিছু দিয়ে, কিন্তু কাজু কিশমিশ দিতে ভুলে গেছিলাম। আর অভিজিৎ কালকে প্রায় এক কেজি মাটন এনেছিল, সেই মাটন কষা আর ফ্রাইড রাইস ছিল কালকে লাঞ্চে। বেশি কিছু করিনি, শুধু এইটুকু ব্যাস। আর ছেলেদের জন্য খিচুড়ি বানিয়েছিলাম, ব্যাস এটুকুই ছিল কালকের লাঞ্চ।
ক্লিপ নিচ্ছে আর জামার ভিতর ঢোকাচ্ছে। আমি প্রথমে ভাবলাম একটা ভুল করে চলে গেছে বলে বার করে দিলাম, এখন বাকি যে কটা আছে সব কটা ঢোকাচ্ছে। নে এনে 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 যা, ঢুকিয়ে দিয়েছি জামার ভিতরে, আরো ঢোকা। দেখি এবার কি করে তুই বার করিস। বার করার চেষ্টা চলছে। হুম, বাইরে পড়ে গেল, ঢুকলো না। হ্যাঁ ঢোকাও ঢোকাও, হ্যাঁ ঢোকাও। হুম ঢোকাও, ভেতরে ঢোকাও। বাহ, ভেরি গুড। আরো কটা ঢোকাও। হ্যাঁ পড়ে গেল। আবার বেছে বেছে কালোগুলোই ঢোকাচ্ছে। ঢুকছে না বাবাই। হ্যাঁ ঢোকা, ভেরি গুড। ঘাড় করে করে ঢোকাচ্ছে। বুদ্ধি, বদমাইশি বুদ্ধি সারাদিন এই। চল ঘুমোতে চল। পিঠের মাঝখানে এক গাদা ক্লিপ। এই জামার পেটের সামনে দিয়েও ঢুকিয়ে দে, এই সামনে দিয়ে ঢোকা, এই সামনে দিয়ে ঢোকা, সামনে দিয়েও ঢোকা। কি করে এবার বার করবি আমি দেখবো। ওই দেখুন দেখুন অবস্থা দেখো। এখন বাজে সাড়ে পাঁচটা। একটু অ্যাক্সিস মল যাওয়া ভাবছে। এই ছাড় ভাইকে, ওই দেখ আমরা গাড়ি করে চলে গেলাম। এরা এসে স্কুটিতে উঠে বসে আছে। চল ওই দেখ, ওই দেখ বাবা, ওই দেখ বাবাই, আমি চললাম গাড়িতে। চ চলো চলো এসো রিজু এসো। আমরা এসছি ইকো পার্কের পেছন দিকে। এই যে আইফেল টাওয়ার, ইকো পার্কের পেছন দিকটায়। এই জায়গাটা বেশ সুন্দর। পাকলা মামা, দেখি সেরকম জায়গা পেলে এদের হাত ছেড়ে দেবো, এরা ঘুরে বেড়াবে। কিন্তু এখন এখানে প্রচুর গাড়ি।
এই ছেলে কোথায় উঠেছে দেখুন, কোথায় উঠেছে, কিছু একটা বেয়ে ওঠার পেলেই হলো, উঠে যাবে। আমরা যেমন আমরা যেমন ছোটবেলায় রেল লাইনের উপর দিয়ে হাঁটতাম, রিজু ওরম ভাবে হাঁটছে, রিকুও হাঁটছিল, ওকে আমি নামিয়ে নিয়ে এসেছি। এই যে চলো চলো চলো, ওই যে ওই যে ওইখানে যাবো। ও তুমি এবারে ও হাঁটবে এখান দিয়ে। আচ্ছা চলো চলো, এটা উপর দিয়ে হাঁটো, চলো চলো। দেখেছিস, একটা ফটো তোলানোর চেষ্টা হচ্ছে, দেখি তোলা যায় কিনা।
মামা এই
এই
ময়রার মতো বসে।
তাকা, ও মাম্মা,
এদিকে বাবাই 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 বাবাই,
রিজু রিজু তাকা, হাসো হাসো হাসো, রিকু তাকা, রিকু তাকা, হ্যাঁ মাম্মা, বাহ।
কিছু একটা বলো। এদিকে এদিকে বাপি বাপি।
ওই যে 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 বসো বসো বসো। এত সুন্দর এই জায়গাটা। পাপা চলো, আস্তে আস্তে, এখান থেকে ইয়ে করলে ইয়ে চুপচাপ চল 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 চল। এই স্ন্যাপ নাও ভিডিওর মাঝে। চলো চলো। বলো ইকো পার্ক কেমন ঘুরলে বলো, কেমন ঘুরলে বলো? ইকো পার্ক ঘুরে টায়ার্ড হয়ে গেছি আমরা, ইকো পার্ক ঘুরে টায়ার্ড হয়ে গেছি বলো রিজু। আর এসে তাকে ঘ্যান ঘ্যান করে যাচ্ছে। ও বাবাই বাবাই, ইকো পার্ক কেমন ঘুরেছো?
এ দেখ দেখ হাতি আর ইয়ে দেখ, এ দেখ ডগ।
বই খাতা পড়ে বসে আছি, এ কিচ্ছু করবে না, এ নামবে, এ খালি নামবে।
না কোথাও না।
এই দেখো এর মাথায় ঝুল। বাবাই আদর করছে তো, বাবাই আদর করছে তো তোমায়। আচ্ছা হয়ে গেল, হয়ে গেল। আমি আমি সবে কি সুন্দর দেখাচ্ছিল, আমি সবে রেকর্ড করতে বসেছি, হয়ে গেল, হয়ে গেল, ব্যাস পড়াশোনার লাটে উঠে গেল। আমি তো লোকজনকে দেখাতাম তুই কি সুন্দর পড়াশোনা করিস, ব্যাস চলে গেল, হয়ে গেল। আর এই যে আরেকজনের পড়াশোনা চলছে শুয়ে শুয়ে, কি না।
এক্স কোনটা? এক্স
চলো
না। কর মুখটা কর, যেরকম করছিলি কর, মুখটা কর। আবার পড়ো, আবার পড়ো। বাহ, হ্যাঁ বাহ বাহ, সুন্দর সুন্দর। মুখটা কর, ঢঙ্গি মেশোর মতো মুখটা কর, আবার পর। হ্যাঁ বাহ, এটা ঢঙ্গি মেশোর মতো মুখটা কর,
ও সো সো চুপচাপ সো।
ঢঙ্গি মেশো। এখন বাজে নটা চল্লিশ, এখন বাজে নটা চল্লিশ, আজকে একটু লেট হয়ে গেছে। বাইরে এখন এরা দুজন মিলে যা না তাই করছে। যাই হোক, কিপিং এভরিথিং অ্যাপার্ট, আজকে ইকো পার্ক গেছিলাম, এসে একটু লেটই হয়ে গেছে সব কিছু করতে। যাই হোক, ওদের ঘুম পেয়ে গেছে, আমি ওদের ঘুম পাড়াতে নিয়ে যাই। অ্যান্ড আজকে ভ্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে। And in the mean time সবাই সাবধানে থাকবেন, বাচ্চাদের সাবধানে রাখবেন। And tata, good night and thanks for watching. Bye.